হ্যালো ফ্রেন্ডস, আপনাদের একটা নতুন একটা জিনিস দেখাবো। আমরা সবাই যে ব্যাটারির যে ইলেকট্রিক যে কারগুলো হয়, সেই কার আপনার চার্জ কিভাবে হয়, সেই চার্জিং স্টেশনটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, এটা পাওয়ার্ড বাই ডব্লিউবিএসইডিসিএল, এটা শ্যামনগরে অবস্থিত। তো এটা আমার চোখে পড়লো, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে স্টেশনটা কেমন হয়। দেখুন একবার। এই হচ্ছে আপনার মেইন একটা বোর্ড আছে এখানটায়, দেখুন public E V charging station powered by W B S E D C L. এই দেখুন এখানে এই হলো এই যে মেশিনটা এখানে রয়েছে, এই যে এখানে সমস্ত প্রসিডিওর সব লেখা আছে, কার্ড ইউজ করা যাবে। আর এই এই যে এই হচ্ছে মানে প্লাগ পয়েন্টটা আপনার, এই হচ্ছে এই যে এটা গাড়ির মধ্যে যে পিছনের দিকে যেখানে চার্জিং পয়েন্টটা হয় সেই পয়েন্ট এখানে ঢুকিয়ে দেওয়া হয় এটা। আর overall overall power station, charging power স্টেশনটা দেখতে ঠিক এরকম। এই যে এটা টাওয়ার দেওয়া আছে। আর এখানে দেখুন পাশাপাশি তিনটে গাড়ি চার্জ করা যাবে একবারে। এদিকে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, তিনটে গাড়ির এখানে জায়গা করা আছে। খুবই সুন্দর একটা এই মানে স্টেশনটা। এখানে নর্মাল এমনি প্লাগ পয়েন্টও রয়েছে আবার। আর এই যেমন এখানে রয়েছে charger A one, charger B one, charger C one, এই ধরনের সব এখানে সমস্ত ডিটেলস সব দেখা যাবে চার্জারের। ফ্রেন্ডস, দেখলেন আপনারা এই চার্জিং পাওয়ার স্টেশনটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর কোথাও যদি আপনারা দেখে থাকেন কলকাতার মধ্যে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।